দর্শক, এই প্রাণীটার নাম pangolin, পৃথিবীর সবচেয়ে বেশি অবৈধভাবে পাচার হওয়া বন্যপ্রাণী। এই তথ্য আন্তর্জাতিক সংস্থাগুলো স্বীকার করেছে। pangolin হিংস্র নয়, দৌড়াতে পারে না, কামড়ায় না, আক্রমণও করে না। বিপদ দেখলে pangolin পালায় না, নিজেকে গোল করে বসে থাকে। এই আচরণটাই তার প্রাকৃতিক প্রতিরক্ষা। এর শরীরের আঁশ মানুষের নখের মতো কেরাটিন দিয়ে তৈরি। এই আঁশের কোনো বৈজ্ঞানিক চিকিৎসা মূল্য নেই। তারপরেও ভুয়া বিশ্বাস আর কালোবাজারের কারণে pangolin সবচেয়ে বেশি শিকার হওয়া প্রাণীতে পরিণত হয়েছে। pangolin দাঁতবিহীন প্রাণী। এরা লম্বা আঠালো জিভ ব্যবহার করে, পিঁপড়া আর উই খায়। একটি pangolin বছরে লক্ষ লক্ষ ক্ষতিকর পোকা নিয়ন্ত্রণ করে। এই কাজের মাধ্যমে এরা বন ও কৃষির প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। এরা দিনে গর্ত বা ঝোপের মধ্যে লুকিয়ে থাকে, রাতে খাবারের সন্ধানে বের হয়। এদের বাসস্থান এশিয়া ও আফ্রিকার বনাঞ্চল। কিন্তু অবৈধ শিকার এই প্রাণীটিকে ধীরে ধীরে মানচিত্র থেকে মুছে দিচ্ছে। আজ pangolin বিলুপ্তির পথে। এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়। এই প্রাণীটা কথা বলতে পারে না, নিজেকে বাঁচাতেও পারে না। তাই এই ভিডিওটা শেয়ার করুন আর সচেতনতা তৈরি করুন।